খালের ভিতরে চলছে মাছ ধরার অভিযান। মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর বাঘের ভয় তো আছে, সেই সাথে সাপের ভয়ও আছে।
ওই দেশে ওই ব্যক্তি ওই
অনেক সামুদ্রিক সাপ থাকে। এই যে বঙ্গোপসাগর থেকে সরাসরি পানি আসতেছে, আর এই হচ্ছে ভিতর দিকে জঙ্গলের ভিতরে খাল চলে গেছে। খুবই সুন্দর একটা ন্যাচারাল ওয়েদার পরিবেশ।
ফুলও আছে বলতে পাখি
আর এখন কাগজে কলমে চলতেছে গ্রীষ্মকাল, কিন্তু খুব সামনে যে কুয়াশা দেখা যাচ্ছে, কুয়াশার কারণে যে নদীর ভিতরে কিছুই দেখা যাচ্ছে না।
যাওয়া লাগে এ রা বেশি পানি কি বেশি
তো জাকি জাল দিয়ে আমরা মাছ ধরতেছি খালের ভিতরে।
একটা আমি আতাইছি উড়ি ফেলাই।
পাইলসে মাছের পোনা তো উঠছে,
এই বেরোচ্ছে সব পোনা ছোট ছোট,
পাইলসে মাছের পোনা। আরো তো সারাই গেলা সারাই গেলা সারাই গেলা।
ওরা লাড়া দিছে, এই কারণে মনে হয় মাছ চলে গেছে।
লারা দেওয়া, এ তোরা লারা দিস নিয়ে
ওই দুই খেয়ে তো ভালো মাছ উঠলো।
ও পর্যায়ে দিতে লারা দিলে হ্যাঁ উঠবে না। এই যে উঠছে তো বুড়ি গুড়ি ওই যে পাইলসে মাছ খায় তো ভালো উঠতে।
এই একটা চিংড়ি
এইবারে এবারে টান দাও, ওই পড়বে।
আরেকটা খাওয়া দিল
ওই চিংড়ি চিংড়ি
এই মেন মাছ।
ম্যানি মাছ
চট্টগ্রামের বিখ্যাত খাবার।
রাখি ওই জায়গায় দিবি তুই ওটা, ওই জায়গায় দিন দে।
এই খেলটায় একদিন যাউ ভাঙছে, দুই হাডি হয়েছে যে ইয়ে কাড়ালি গোদা। হ্যাঁ হ্যাঁ, দেখলে তো মনে করেন যে বেদিকেই যেতেন।
ক্যামেরা কি করে দুই বস্তা দুই হেডি
দুই বস্তা, দুই হাডিও না, বড় বড় তিনের বস্তা দুই বস্তা উঠেছে, দেখে তো পুরো অবাক।
ক্যামেরা ই করে দা সুন্দর করে একটা সিন টিন সব পেছাই পেছাই বই ওদিকে না এদিকে এই সময় মাছ ধরা শুরু করতাম হয় কামের কাম হই। আচ্ছা তাহলে হেদি গেছে।
আহা, দামি জুতাটা ছিঁড়ে গেল। এবার মনে হয় মিস হয়ে গেছে না, বাইলে মাছ তো ওর দেখা যাইতেছে আর কি। মাছগুলো একটু দেখাইস কি মাছ উঠতেছে, আমরা কি মাছ, এই যে বেলে মাছ।
ও কোদার একটা ধরাই দেন।
এই দেখি।
এটা।